আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকরা সম্প্রতি শেখ আমার প্রশ্ন হলো কোনো মেয়ে খোলা তালাক নিলে এক মাসের মধ্যে অন্য জায়গায় বিয়ে করতে পারবে প্রথম কথা তালাকের মশলার জন্য আমরা এইভাবে ফতোয়া দিই না যে একটা কাগজ দিয়ে গেল আর ব্যাস সস্তাতে ফিরি ফিরি একটা ফতোয়া পেয়ে গেল তাই তালাকের উত্তর দিই না তালাকের জন্য উচিত হবে আর আরব দেশে যেটা নিয়ম নীতিমালা সেটা হচ্ছে যে বড় আলেমের কাছে সরাসরি হাজির হবে ভক্তভোগী যার ঘটনা হ্যাঁ আর তারপরে তারা বিবৃতি দেবে কারণ স্বামী স্ত্রীর বিবৃতি একরকম যদি না ভিন্ন হয় তাহলে হুকুম ভিন্ন হয়ে যাবে হ্যাঁ তার কথা ভিন্ন নেবেন আপনি অথবা সাক্ষী প্রমাণে সুতরাং এই বিষয়গুলি দেখার বিষয় হয়েছে কিন্তু এমনি খোলা মাসলা আমি বলে দিচ্ছি জেনারেল মাসলা কিন্তু এটা ফতুয়া হিসাবে না সেটা হচ্ছে খোলা তালাকের ইদ্যত হচ্ছে এক মাসিক এক মাসিক আর এক মাসে তো মাসে একবারই মাসিক হয় আর অনেক সময় বিলম্ব হয় মাসে এক মাসে একাধিকবার মাসিক এটা বিরল খুব কম হয় সুতরাং এক মাসের আগে বা এক মাসের ভিতরেই যদি কেউ বিয়ে বসে যায় তাহলে এটি জায়জ নয় জি এক জায়েজ নয় ইদ্যতের মধ্যে বিয়ে হবে না আর যদি তালাক হয় পুরুষের পক্ষ থেকে তখন তিন মাসিক ইদ্যুত আর তিন মাসিক আর যদি মাসিক বন্ধ হয়ে গেছে অথবা নাবালিকা মাসিক এখনো শুরু হয়নি তখন তিন মাস আল্লাহ করছে এটা যদি বাচ্চা থাকে তো বাচ্চা হওয়া পর্যন্ত এগুলি হচ্ছে ভিতরে বিয়ে ঈদ্বুতঈ নয় কারণ আগের স্বামীর সাথে বিবাহ বন্ধন এখনো থাকে আর যতক্ষণ বিবাহ বন্ধন আছে গিরা লেগে আছে তত অন্য জায়গায় গিরা দিতে পারবে না হ্যাঁ বিয়ের বিয়েকে কে কা বলা আগ মানে গিরা গিরা বুঝলেন তো গিরা লাগানো

মোবাইল নিয়ে বসে আছে ফিয়াল নেই সব কম্পিউটারে কাজ করছে খেয়ালই নেই বেশেয়া আছে চল নামাজ পড়তে যাই কামত হয়ে গেল বললে কোনো দোষ নাই কিন্তু একামত হওয়ার পরে যদি মসজিদের মাইকে ডাকে তাহলে বেদাস মানে একামত হচ্ছে একামত দেওয়া যথেষ্ট নাই হ্যাঁ নামাজ শুরু হয়ে গেলো আমরা চলে আসেন তাহলে এটা বেদাত এটা যাই আবার নাকি মতো পড়া যায় ভেতরের সলাদ মাগরিবে মতো করে পড়ার হাদিস সহীহ সহীহ হচ্ছে বেতর হয় শুধু এক রাকাত পড়েন অথবা দুই রাকাত পড়ে সালাম ফিরে আর এক রাকাত আলাদা করে পড়েন আর না হলে তিন রাকাত একসাথে বলে একটা না পড়েন দুই রাকাত পড়ার পরে আড্ডা হাতে হতে বসবেন জি এই তিনটা तरीক আছে আর কেমন আমাদের আজকে প্রশ্ন তেমন বেশি নাই প্রশ্ন করা হল দিনের অর্ধেক জ্ঞান আমরা যদি আমরা প্রশ্ন না করি আমরা জানতে পারবো

থেকে হাত উঠানো প্রমাণিত নয় কিন্তু সাহাবি থেকে প্রমাণিত সেই জন্য কেউ যদি আমল করে সাহাবি নিজের ভোতে করে বুঝছেন না জায়জ আছে এই জন্য কোন কোনো অঞ্চলে আরব দেশগুলিতে অবধান আছে অনেক জায়গাতে আর অনেক জায়গাতে নেই দুটোই ঠিক আছে কোনো অসুবিধা নেই কেউ যদি আল্লাহ ওয়াকবর করে হাত বাঁধে আল্লাহ ওয়াকবর জানা যায় সেটিও জায়েজ আর কেউ যদি শুধু প্রথমবার তো হাত উঠালো

একদিকে ফেরাও সন্ধান হাদিস দ্বারা প্রমাণিত আর দুই দিকে অপ্রমানিত সুতরাং দুটি চাইজ আর এই ক্ষেত্রে বাড়াবাড়ির যেখানে যেটা আমল আছে ওইটা করুন যেটা প্রমাণিত সেটা করতে পারে কোনো অসুবিধা এই দেশগুলিতে একদিকে আমল আছে এটা বেশি সহি হাদিস তাদের কাছে আর কোনো কোনো জায়গায় দুদিকে সালামফির আমল আছে আল্লাহ আলম আনী রহম আল্লাহ সালাহি আলমদের বড় এই মাম এই যুগে তিনি না তিনি তার যে কেতাবল জানা বাংলায় অনুবাদ হয়েছে কিন্তু বাংলায় পাওয়া যায় কিতাব ঢাকায় তাতে তিনে দুই রকমের হাদিস নিয়ে এসেছে না বলে সেটা দুটোই সন্না দ্বারা প্রমাণিত সুতরাং যেখানে যেটা আমল আছে সেটা করতে পারেন কোন অসুবিধা নেই এবং মুনাফিকের মধ্যে কাফের আর মুনাফিক কাফের হচ্ছে ব্যাপক কথা যে কোন কিছুকে অস্বীকার করে প্রকাশ্য অস্বীকার করে বা গোপনে অস্বীকার করে বুঝতে পারছেন আর মুনাফিক হচ্ছে যে ভিতরে এক কথা আর উপরে এক কথা আর মোনাফেক মানে আমলের মুনাফিক না আমলের মুসলিম গোনাগার কিন্তু মুসলিম কিন্তু আকিদার মোনাফে যে ভিতরে কুফুরি ভরা আছে সে বিশ্বাস করে আল্লাহ পরকাল কিছু রসুল বিশ্বাস করে না পরান বিশ্বাস করে না যেমন মদিনার নবিসের আমলের মোনাফেকরা ছিল বিশ্বাস করতো না কিছু কিন্তু ইসলামে ঢুকিয়ে মুসলিম হয়ে ক্ষতি করার জন্য তারা ভিতরে কুফুরি লুকিয়ে মুখে লাইহিল্লাহ পড়তো পাঁচক তো নামাজও পড়তো আর সব খরচ অজীব আদায় করতো মেলা কিছু করতো তারা বুঝছেন না তো এটাও কুফুরি কিন্তু

হ্যাঁ আর তিন নম্বর হচ্ছে আগামী যেন প্রতিক্রিয়া কারণ জীবনে আগে গোনার ধারে কাছে যাব আর মানুষের হক যদি হয় তো চার নম্বর যোগ করতে হবে সেটা হচ্ছে আদায় করা হলে আদায় করতে হবে টাকা পয়সা ইত্যাদি যদি হয় মাল হয় আর আদায় করার না হলে ক্ষমা নিয়ে নিতে হবে হ্যাঁ ক্ষমা চেয়ে নিতে হবে কাউকে কষ্ট দিয়েছেন ক্ষমা নিয়ে নিবে হ্যাঁ হ্যাঁ কাউকে কিবোধ করেছেন বা কারো মান সম্মান নষ্ট করেছেন ক্ষমা নিবে কষ্ট দিয়েছে আপনাকে বা আপনার কয়েক ক্ষতি করেছে মাফ করে দেওয়া উচিত এইভাবে ক্ষমা নেবেন মানুষের কাছ থেকে মাফ নিতে হবে এই চারটি শর্ত আর তার তবা হয়ে গেল এটি স্টপ আর ইস্তেক ধর্ম আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আস্তক ফের আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি অন্তর থেকে চাইবেন মুখেও চাইবেন আর কাজে কর্ম আল্লাহর কাছে ক্ষমা চাইবেন শুধু মুখে মন্ত্র পাঠ করলে হবে না আসসালামাইকুম মা বাবার আজ কিন্তু মেয়ে পালিয়ে বিয়ে করেছে সেই বিয়ে কি সঠিক হবে মা বাবা রাজি মানে বা মা বাবা রাজি আছে বিয়েতে তারপর বিয়েতে রাজি তার পালাবার কি দরকার মা বাবা যেখানে রাজি আছে যে ঠিক আছে তুমি যেখানে বিয়ে পছন্দ করছো ওখানেই বিয়ে দেবো আর এটা হওয়া উচিত কারণ মেয়ের মতের বাইরে বিয়ে দেওয়ার ঠিক নাকি তারও একটা মতের মূল্য আছে তবে নেতৃত্ব বাবার হইতে হবে অলির হইতে হবে নেতৃত্ববিহীন কোনো কাজ চলবে কারণ আবেগী একটু তো ভুলে গেছে আর কে ফেসে গেছে মদ খরের সঙ্গে বোঝা গেছে না কোন কাফের হিন্দুর সাথে ফেসে গেছে হতে পারে না যার ফলে ওলি ছাড়া বিয়ে হবে না বাতিল হ্যাঁ সে বড় হোক আর ছোট হোক কুমারি হোক ওপর বিধবা হোক হ্যাঁ বুড়ি হোক তারপর তার ওলি না বোঝা একা বিয়ে বসতে পারবে না কোনো মহিলা বা কোনো মেয়ে কিন্তু জবরদস্তি চাপিয়ে দিতে পারবে না মেয়ে বলছেন আমি ওই ছেলেকে বিয়ে করব না আমি ওখানে বিয়ে করবো ওখানে যদি বিয়ে করতে চাই আর সে গরিবও হয় কিন্তু নামাজি মুসলিম তাহলে তাকে বিয়ে দিতে হবে নয় হ্যাঁ খুনি নয় বিয়ে দিতে হবে বাপ মা বেশি হিতাকাঙ্ক্ষী মেয়ের চাইতো এটা মনে রাখবেন মেয়ের মনে রাখতে হবে বাপ মা মেয়ের কখন অকল্য অকল্যাণ চাই না সুতরাং বাপের নেতৃত্ব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আসসালামু আলাইকুম শেখ আমি তীর সাথে বিয়ের জিমেয়ের সাথে বিয়ে হয়েছে সেই মেয়েতে যদি অভিভাবকদের অনুমতি না থাকে এই বিয়ের ক্ষেত্রে কি করণীয় বিয়ে বাতিল এই আইন লিকাহ ইল্লাবে নবি সর্বসর্বসে বলি ছড়বি হই না কোর্ট ম্যারেজ গুলো এমনি বহই যাচ্ছে এই সব বিয়ে হয় না বাতিল কি নবি সর্বসে কথা সতোrangle বিয়ের নোবাই করবে যখন বাপের সম্মতি হবে তখন বিয়ের তো তোমরা পড়িনি অনুমতিতে মা বাবা যদি মেনে নেন না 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 সাক্ষী রেখে বিয়েটা না হ্যাঁ অনুষ্ঠান করার দরকার নেই হ্যাঁ হয়েছে হয়েছে ঘরোয়া দুজন সাক্ষী রেখে আর মেয়ের বাবা ওলিকে রেখে সামনে রেখে আজ ওকে কবুল করি হ্যাঁ আজ যেন বিয়ে করে সেটাকে জিনা হবে আর সেটা পোলা মারা বলেছেন যে হারাম কাজ করেছেন আর হারাম কাজ করেছে কিন্তু বাই চান্স যদি বাচ্চা হয়ে যায় তাকে যে সন্তান বলা হয়। হারাম কাজ জেনারেল কাজ হয়েছে কে একটু কথা হচ্ছে যে এটা আর সন্তান এই জন্য বলা যাবে না যে এটি ফেফের একটা পরিবেশ অতি শুভা সংসারের সহবাস হয়েছে ও ভাবছে যে আমার বিয়েটা হয়ে গেছে কিন্তু আসলে হয় আর একজন সরাসরি ব্যাবিচার করছে দুটোতে পার্থক্য আছে এই লোক বিয়ে করেছে মনে করেছে যে বিয়েটা আমার শুদ্ধ কিন্তু শুদ্ধ হয় আর আর এক লোক ব্যাবিচার করছে দুটোতে পার্থক্য আছে বিশ্বাসের দিক

ওই হারাম রোজগারটি গুনার গুনার পাল্লাতে যাচ্ছে আর যেটি হালাল রোজগার করছে হালাল সেটি হ্যাঁ আপনার কমিশন না ঘুষ ঘোষণা ঘুষ হারাম ম্যানেজারকে না দিলে কাজ পাওয়া যায় হারাম যে নিচ্ছে সে তার জন্য হারাম আর যে নিচ্ছে তার জন্য হারাম এটা হচ্ছে কোয়ালিটি ভালো হচ্ছে না যার কাছে টাকা পাচ্ছে তাকে দিচ্ছে অথচ জানছে তার টেকনিশিয়ান গুলো ভালো না হ্যাঁ তার যে কর্মচারী আছে সেগুলি ভালো না দক্ষ না তারপরে তাকে কন্ট্যাক্ট দিয়ে দিচ্ছে আর একটা কোম্পানির দক্ষ দক্ষ টেকনিশিয়ান আছে আর তার ইঞ্জিনিয়ার আছে তারপর কাজ দিচ্ছে না কি জন্য বলছে না আমরা ওইসব ঘুষ টুস দেব না আমরা সব কমিশন দেবো না এই পেশা হারাম এই রুজি হারাম এগুলো কোনো কিছু থেকে রক্ষা করতে না একমাত্র আল্লাহ রক্ষা করতে আল্লাহ ভরসা করো সুতরাং এই সব কে খুলে ফেলে দেবেন যাদের গলায় হাতে টাকা সুতা আছে আর অথবা বালা আছে আত্মরক্ষার জন্য

বলছেন যে বাড়িতে যখন আপনারা টেলিফোন করবেন বাড়ির যারা সদস্য রয়েছে স্ত্রী বা ছেলে মেয়েরা রয়েছে তাদেরকে নামাজের করবেন কারণ এটি দায়িত্ব আল্লাহর তোমার আহাল দাও এটা অবশ্য গুরু দায়িত্ব আপনার আপনি নামাজে আপনার ছেলে মেয়েদের নামাজি না হয়তো তাদের বেনামাজের কারণ আপনাকে ফেসে যেতে হবে আসল মাঠে যার নামে যেতে হইতে পারে যে আপনি দায়িত্ব পালন করেন তাদের নামাজ শিখাইতে হবে নামাজের দর্বিও দিতে হবে সাত বছর থেকে শিখাইতে হবে দশ বছরে চাপ সৃষ্টি করে নামাজ মান্নত করা তিন রকম যদি আল্লা ছাড়া অন্যের জন্য মাজারের জন্য দরকার জন্য হ্যাঁ তাহলে আর যদি এমন কোন মান্নত করা হয় যে মান্নত গুলিতে তে তো নাই কিন্তু বেদাত আছে আমার আল্লাহ কাজটা করে দেখ মেলাদ করবো হ্যাঁ কি করবো মেলাত করবো হ্যাঁ তাহলে বেদাতই মান্যত আর শরীয়ত সম্মত মানত মানে জায়েজ মানত আল্লাহ যদি আমার এই কাজটা করে দেন তাহলে আমি এই মসজিদের মসজিদেটিকে খাওয়াব তাহলে ফরজ করে নিল এমনি খাওানো নফল ছিল নফলকে সে এই মানতের কারণে কি করে নিল ফরজ করে নিল আওজ অল ইউফুন উযুরহুম যেন তার অবশ্য পূর্ণ করে মানমত পুরো করা তখন ফরজ হই না জি সে কি কি বিবাদ করলে কি গুনাহ হবে বেদাত জাহান্নামে যাওয়ার কাজ তো কোনো হবে না তো তো নেই নেমে যায় করলো বেদাত প্রত্যেক বেদাত হচ্ছে গোমরাহি মানে রাস্তা হারিয়ে দেওয়া মানে জান্নাতের রাস্তা হারিয়ে যে যেমনই আপনি বেদাত করলেন তো জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন জান্নাত দূরে চলে গেলেন তাহলে আর যখনই জান্নাতের রাস্তা দূরে চলে গেলেন তাহলে শেষ পরিণাম কোথায় যাবেন

আদর করতে করতে বিনোদন করতে করতে তোমাকে খুব ভালো লাগে তোমাকে তালা ও তালা থেকে গেল সালাসন জিদ্দ হন না জিদ্দ হাসল হন তিনটি জিনিস আছে যদি আপনি হাসি মজা করে বলেন তবু সেটা সত্যি হয়ে যাবে আর সত্যি বলেন তবু সত্যি হয়ে যাবে আর তার একটি হচ্ছে নেকাহ তালাক ও রাজা বিয়ে তালাক এবং ফিরিয়ে নেওয়া স্ত্রী পিতা মাতার উপর খরচ করা যাদের পিতা মাতা অবশ্যই খরচ করা ফরজ যাদের পিতা মাতা সচ্ছল চলে যাচ্ছে সংসার তখন মাঝে মাঝে কিছু দিতে থাকবে কিন্তু সব টাকা বাপ মাকে দিতে হবে এটা খারাপ কাজ আমাদের দেশীয় তরিকা যে যা ইনকাম করবে বাহারান থেকে সব বাপ বাপের খাতে যাবে আর আপনার ছেলে মেয়ে স্ত্রীকে বঞ্চিত না করে পাঁচ বছর দশ বছর পরে যাচ্ছেন কিছুই নেই আপনার ব্যালেন্স হ্যাঁ আপনার ইনকাম করার টাকা সব ভাই মেলে ভাগ করে নিল সব জমি জায়গা কারণ বাপের নামে মায়ের নামে এটা হারাম কাজ এটা যাই মধ্যম পন্থা অবলম্বন করতে হবে بارك الله خير بارك الله فيك شكرا شيخ ما في <applause>